আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। Welcome to back our channel. আজকে আমি সারাদিনে কি করলাম, কোথায় গেলাম আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে মর্নিং ওয়াক করব বলে বেরিয়ে গিয়েছিলাম বাড়ি থেকে। এই যে স্কুলটা আছে এখানকার, এই স্কুলের মাঠেই আমরা হাঁটতে যাই প্রতিদিন সকালবেলা। সেই মাঠটাই আজকের আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে তোমার দাদাভাই ঢুকে গেল। মাঠটা খুব বড়, স্কুলের মাঠ তো, সবাই সকালে এখানে হাঁটতে আসে, আমরাও হাঁটতে যাই সকালবেলা করে। একদম সকালে শান্ত নিরিবিলি পরিবেশে হাঁটতে খুবই ভালো লাগে। আকাশটা একদম পরিষ্কার আর রাস্তাটা একদম পরিষ্কার, ধার থেকে রাস্তা, মাঝখানটায় মাঠ। এই তো চারিদিকে গাছপালা, সেই বট গাছ, পুরানো বট গাছ, পুরানো বট গাছ। আর এই পারে আছে অনেক রকম গাছ আছে, কলা গাছ আছে, তারপরে এখান থেকে অনেক বাড়িও দেখা যাবে, ট্রান্সমিটার দেখা যাবে, অনেক কিছু আছে। আমরা পুরো মাঠটা দুবার পাক দিয়েছিলাম, তারপর ফাইনালি বাড়ি ফিরে এসেছিলাম। এখানে সকালে প্রায় অনেক লোকই হাঁটতে আসে। এখানকার এলাকার হাই স্কুল যে, ওই হাই স্কুলের মাঠ, ওই স্কুল দেখা যাচ্ছে দূরে, আর এইটা হলো মাঠ। চারিদিকে গাছপালা, বেশ শহরের মধ্যে একটা নিরিবিলি গ্রামের পরিবেশ দেখা যায় এখানে, খুব ভালো লাগে। আর সেই দেখুন একটা বাড়ি, এই যে কলা গাছ, এখানে সাউথ ইন্ডিয়ায় কলা গাছ আর নারকেল গাছ, এই দুটো মাস্ট থাকবেই থাকবে। আর সামনে যখন ঢুকেছিলাম তখন দেখেছিলেন ওখানে কুমড়ো বিক্রি হয় না, কুমড়ো ফেলে ফেলে ওখানে কুমড়ো গাছ হয়েছে, নিজে থেকেই হয়েছে, কুমড়োও ধরে আছে গাছে। তারপর ফাইনালি হেঁটে বাড়ি ফিরে এসেছিলাম। এসে আমি আমার জন্য করে নিয়েছিলাম ওটসের চিলা, তার সঙ্গে টমেটো সিদ্ধ করে একটু ভর্তা করে নিয়েছিলাম, আর তার সঙ্গে একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। এটাই আমি সকালে খেয়েছিলাম। আমি সকালের দিকে একটু হেলদি খাওয়ার চেষ্টা করি, কোনো দিন হয় কোনো দিন হয় না, এইভাবে দিন কাটছে। তারপর আপনাদের দাদাভাই গিয়েছিল ওদের জন্য টিফিন আনতে, ওনারা এনেছিল ভেজ পপস আর তার সঙ্গে চা। এই তো তোমাদের দাদাভাই পপসটা বাসনে বেড়ে নিচ্ছে, তারপর চাটাও ঢেলে নেবে, নিয়ে ওদেরকে দিয়ে দেবে, আর ওরাও দুজনে খেয়ে নেবে। তারপর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি গিয়েছিলাম রান্নার জোগাড় করতে। আজকে দুপুরে রান্নার অনেক ঝামেলাই ছিল, কারণ আজ রবিবার, রবিবার দিন ছুটির দিন, তো ওই দিনকে সবাই বলেছিল আজকে বিরিয়ানি করা হোক, তো ওই আজকে একটু বিরিয়ানি করেছিলাম। কিছুই মানে শর্ট নিতে পারিনি, শুধু জাস্ট সাজাচ্ছিলাম যখন, তখন ছেলে একটু ধরে দিয়েছিল, ওটাই নিয়েছিলাম। এই তো ওরা চা ঢেলে দিয়ে দিল, আর ওরা নিজেরাও খেয়ে নিল।
তারপর খাওয়া দাওয়া সেরে আমি তো বিরিয়ানির জোগাড় করতে লেগে গিয়েছিলাম। আলু কেটে, পেঁয়াজ কেটে, মাংস টাংস খুলে সব কিছু নিয়ে আমি ফাইনালি বিরিয়ানি করতে বসে গিয়েছিলাম। তোমাদের দাদাভাই এনে দিয়েছিল মাংস, আমি মাংসটা খুলে নিয়ে আর কিছু শ্যুট করিনি, বিরিয়ানি করতে বসে গিয়েছিলাম। তো বললাম আগেই তোমাদের। আর বিরিয়ানিতে যে কিছু ক্লিপ নেব সেটাও নেওয়া হয়নি, একেবারে সাজানোর সময় মনে হয়েছে যে এই তো আমি একটু ভিডিও শ্যুট করবো বলে, তারপর মনেই ছিল না। তারপর ওই যেটুকু পেরেছি ওইটুকু শেয়ার করেছি। তারপর খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়েছিলাম। তারপর বিকেলে উঠে আমরা গিয়েছিলাম একটু ঘুরতে, আমি, আমার ছেলে আর তোমাদের দাদাভাই। মানে বিকাল না, ঠিক সন্ধ্যা সন্ধ্যা হবে, ওই সময় রাস্তা থেকে যাচ্ছিলাম, বের হয়েছি, দেখছি একটা বড় বাস যাচ্ছে। তারপর আমাদের বাড়ির পাশে যেসব দোকানগুলো সেগুলোই আপনাদের দেখাচ্ছিলাম টুকটুক করে। এই তো একটা মোবাইল দোকান, তারপর ওইসব একটা রেস্টুরেন্ট যেগুলো থাকে আর রাস্তার ধারে জামা কাপড় দোকান। তারপর সব অনেক কিছু বিক্রি হচ্ছিল। সামনে তো পঙ্গল, ওই জন্য সব বাড়িতে আলপনা দেওয়ার জিনিসপত্র বিক্রি হচ্ছিল। তারপর সব রং টং এটা ওটা বিক্রি হচ্ছিল রাস্তার ধার থেকে। ভালোই লাগছিল দেখতে। আর রাস্তার ধারে সব থেকে যেটা বেশি ভালো লাগে সেটা হলো এখানকার সাউথ ইন্ডিয়ান গাজরা, মানে ফুল নিয়ে সব মেয়েরা ছেলেরা সব বসে থাকে রাস্তার ধার থেকে, আর বাইকে করে ফুল কিনে নিয়ে চলে যায়। আর এখানে সবাই প্রত্যেকটা মেয়েই মাথায় ফুল দেয় সকালে করে, বেশ দেখতে ভালো লাগে। তারপর তো আমরা এই ঘুরে টুরে গিয়েছিলাম শপিং মলে। শপিং মলে গিয়ে সেখানেই টুকটাক কিছু কিনেছিলাম। আবার অনেক অনেক ইউনিক জিনিসও দেখেছিলাম। এই তো রাস্তার ধারে বিক্রি হচ্ছে শাক, তারপর পেঁয়াজ, অনেক কিছু বিক্রি হচ্ছে সন্ধ্যাবেলা। তারপরে এই তো পেট্রোল পাম্প এসে গেছি, এই পাম্পের সামনে থেকে যাচ্ছিলাম। আর একটু আগে যে বললাম না বন্ধুরা, যে ফুল বিক্রি হয় রাস্তার ধার থেকে, এই দেখুন এই রাস্তার ধারে ফুল নিয়ে বসে আছে।
হ্যাঁ, এই
তারপরে এইসব জ্যাকেট বিক্রি হচ্ছিল রাস্তার ধারে, এই তো ফুল নিয়ে বসে আছে সব। তারপর ফাইনালি আমরা শপিং মলের মধ্যে ঢুকে পড়েছিলাম। এই তো শপিং মলে এসে গেছি কাছাকাছি, এই ঢুকেও পড়েছি।
এবার আর ভালো নেই, বন্ধ করে দিয়ে।
এই দেখুন এখানকার ইউনিক ইউনিক স্টিলের জিনিসপত্র। তারপর এখানে অনেক কিছুই বিক্রি হচ্ছিলো, কিন্তু অনেক লোকজন ছিল, তাই ক্যামেরা অন করতে কীরকম একটা লাগছিল। সব থেকে যেটা বেশি ভালো লেগেছিলো এখানকার এই টিফিন বক্সগুলো। টিফিন বক্সগুলো আমার খুব ভালো লেগেছে। এগুলো তো কেমন কারুকার্য করা দেখুন।
খুব সুন্দর লাগছিল। তারপর এখান থেকে আমি একটা ছোট্ট বালতি কিনেছিলাম। ছোট্ট ছোট্ট বালতি বিক্রি হচ্ছিলো, যে মানে পাঞ্জাবি রেস্টুরেন্টগুলোতে যেমন ওই ডাল দেয়া হয় যে বালতিগুলো না, ওই রকম বালতি, ছোটো ছোটো বালতি, দেখতে খুব সুন্দর লাগছিল, ওটাই নিয়েছিলাম। আর কিছু টুকটাক ভিডিও শ্যুটের জিনিসপত্র নিয়েছিলাম, এই আর কি, এইভাবে চলছে। তারপর আর একটা জিনিসও আমার খুব ভালো লেগেছিলো, এখানকার ছোটো ছোটো বালতিগুলো, কি সুন্দর ফলের স্টিকার দেয়া বালতি, এটাও বেশ সুন্দর। আর যে বালতির কথা বলেছিলাম না, ফাইনালি দেখুন এই সেই বালতি, এই বালতির কথা আপনাদের বলছিলাম। বালতিগুলো খুব সুন্দর নয়? তারপর আরও অনেক কিছু ছিল, কিন্তু অনেক লোক ছিল তো, ওই জন্য যেন ক্যামেরা অন করতে কীরকম একটা লাগছিল। এই হাঁড়িগুলোও সুন্দর, মুখে ঢাকনা দেয়া। তারপর এগুলো খাবার দাবার, এখানকার বেকারি আইটেম সব কিছু। তারপর এপারে সব লজেন্স, মানে সব রকমের যত রকমের লজেন্স পাওয়া যায় সব রকম লজেন্স, ক্যান্ডি। তারপর ফাইনালি তামিলনাড়ুর লাড্ডু, ভাজি, তারপর প্যাকেটজাত যেসব খাবারগুলো হয় ওগুলো। তারপর এখানে কলার চিপসও প্রচুর পরিমাণে পাওয়া যায়, এখানকার কলার চিপস খুব ভালো হয় খেতে। তারপর রাত হয়ে গিয়েছিল, আমরা বাড়ি ফিরে এসেছিলাম, এসে রাতের রান্নাটা করেছিলাম। রাতে রান্না করেছিলাম বিম কড়াই আলু ভাজা আর তার সঙ্গে ডাল। এই তো ভাত বসিয়ে দিয়েছি, আর এর একদিকে ডালও বসিয়ে দিয়েছি, আর এদিকে বসে বসে আমি বিম কড়াই আর আলুটা কেটে নিচ্ছি। তারপর এই তো বিম কড়াই আলু কেটে নিলাম, কেটে নিয়ে ফাইনালি বিম কড়াইটা ভাজতে বসিয়ে দিলাম। এই তো ভাজা শুরু করে দিয়েছি। তারপর বিম কড়াই আলুতে লঙ্কা, হলুদ, বেসিক যে গুঁড়ো মশলাগুলো দিয়ে ভেজে নিয়ে ডালটা করে নিয়ে রাতের খাওয়াটা সেরেছিলাম। তখন বেজে গেছিলো রাত ওই 12টার মতো বেজে গিয়েছিল। রাতের খাবার আমাদের ওই 11টা 12টা নাগাদই খাওয়া হয়। তারপর এই তো বিম কড়াই আলু ভাজা হয়ে গেল। বন্ধুরা, আমার ধারাপুরমের ব্লগ আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ব্লগ ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক দিয়ে আমাকে ব্লগ করার জন্য একটু উৎসাহিত করবেন। আজ তবে আসি, আবার ফিরবো নতুন একটা ব্লগের সঙ্গে। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত আমার ব্লগ দেখবেন। এই তো আমাদের হয়ে গেল, এবার আমরা খাওয়া দাওয়া করে নিই। ভাত, ডাল আর বিম কড়াই আলু ভাজা। আসছি বন্ধুরা।